সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক এক এর চোদ্দ নং প্রশ্নের। চোদ্দ নং প্রশ্নে আমাদের কি দেওয়া আছে? X square plus ten x plus twenty ফোরকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তার মানে আমাদের কি করতে হবে, এটাকে দুইটা বর্গ বানাইতে হবে এবং বর্গ দুইটার মাঝখানে কি হতে হবে, আমাদের একটা মাইনাস চিহ্ন হতে হবে, তাহলে আমাদের দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হবে। আমরা যখন তেরো নম্বর অঙ্কটা সমাধান করি তখন আমাদের এখানে কি ছিল, দুইটা উৎপাদকে বিশ্লেষণ করে দেওয়া ছিল। আমরা সরাসরি এবির সূত্র ব্যবহার করে এটা আমরা কি করছিলাম, সমাধান করছিলাম। কিন্তু এখন আমাদের কি দেওয়া আছে, একটা বীজগণিতিক রাশি দেওয়া আছে। এটাকে আমাদের কি করতে হবে, প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ না করি তাহলে আমরা দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে পারবো না। তাহলে আমাদের এখানে যা দেওয়া আছে আমরা তা লিখবো। কি আছে, X square plus ten x plus twenty four. এখন আমরা এখানে কি করব, এক্স স্কোয়ার যা আছে তাই আমরা এটাকে মিডিল ব্রেক করব। মিডিল ব্রেকের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। আমি আশা করি তোমরা মিডিল ব্রেক বুঝো। তাহলে আমাদের কি করতে হবে, শেষে যে আছে কত আমাদের টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরকে এমনভাবে ভাগ করতে হবে যাতে আমাদের কি হয়, যোগ বিয়োগ করলে মাঝখানে টেন হয় এবং গুণ করলে কত হয়, টোয়েন্টি ফোর হয়। তাহলে আমরা এটাকে টোয়েন্টি ফোর কি করতে পারি, plus six x plus four x plus twenty four. Six আর ফোর আমরা যদি একসাথে যোগ করি তাহলে কত হয় টেন, সিক্স ফোর যদি আমরা গুণ করি চার ছয় চব্বিশ। এখন আমরা কি করব, এখান থেকে এই দুইটার মাঝে আমাদের কি মিল আছে, এক্স মিল আছে। তাহলে প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নিব, থাকবে কত আমাদের এক্স প্লাস সিক্স প্লাস পরের দুইটার মধ্যে কি মিল আছে, এটাতেও ফোর আছে, এটাকেও ফোর দ্বারা আমরা ভাগ করতে পারি। তাহলে আমরা এখান থেকে ফোর কমন নেব। এখান থেকে যদি আমরা ফোর কমন নেই, এক্স প্লাস ফোর দ্বারা টোয়েন্টি ফোরকে ভাগ করলে কত হয় সিক্স। এখন আমাদের x plus six x plus six দুইটা আছে, দুইটা থেকে আমরা একটা লিখবো এক্স প্লাস সিক্স। তার মানে এই এক্স প্লাস সিক্সও বাদ, এই এক্স প্লাস সিক্সও বাদ, থাকতেছে কত এক্স প্লাস ফোর। এটা আমরা আরেকটা বন্ধনীর ভিতরে দিয়ে দিব এক্স প্লাস ফোর। এখন আমাদের তেরো নং প্রশ্নে যেরকম ডাক দেওয়া ছিল ওই রকম হয়েছে। এখন আমরা কি করব, এ বির সূত্র এখানে ব্যবহার করতে পারবো। তাহলে আমরা লিখবো, আমরা জানি আমরা জানি এ বি সমান কি আছে আমাদের A plus B by two whole square minus A minus B by two whole square. এখন আমরা এখানে কি দিব, নিচের টু যা আছে তাই, আমাদের প্রথমটা এ পরেরটা বি, তাহলে আমরা কি করব, এর পরিবর্তে এক্স প্লাস সিক্স দিব, এক্স প্লাস সিক্স এই প্লাস এখানে দিব, বির পরিবর্তে কি দিব x plus four, x plus four এই যে উপরে হোল স্কোয়ার মাইনাস আবার নিচে টু, এর পরিবর্তে আমরা কি দিব এক্স প্লাস সিক্স, তারপরে এই মাইনাসটা আমরা এখানে দিব, বির পরিবর্তে কি দিব আমরা এক্স প্লাস ফোর। এখন কথা হচ্ছে বি আমাদের একটা চলক মানে অজানা রাশি, বির চলকের মানে যে কোনো চলকের মান যদি একের অধিক সংখ্যা হয় তাহলে এটার মাঝখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটাকে কি করতে হবে আমাদের, এই মাইনাস চিহ্ন দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা কি দিব, এইটার সামনে প্লাস ছিল এটার সামনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাসের এক্স এবং এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাসের ফোর পরে হোল স্কোয়ার। এখন আমরা কি করব, এখানে টু যা আছে তাই আমরা কি করব, এখানে দেখব যে এক্স এখানে একটা এখানে একটা, কয়টা হইলো টু এক্স, এখানে সিক্স এখানে ফোর, কত হইলো প্লাসের টেন হোল স্কোয়ার মাইনাস নিচে টু যা আছে তাই, এখানে একটা এক্স প্লাসের একটা এক্স মাইনাসের কাটা থাকতেছে কত, এখানে আছে প্লাসের সিক্স এখানে আছে মাইনাসের টু মাইনাসের ফোর, প্লাস সিক্স থেকে মাইনাস ফোর বাদ দিলে কি থাকতেছে আমাদের শুধুমাত্র টু থাকতেছে, উপরে হোল স্কোয়ার। এখন আমরা কি করতে পারি, এই যে উপরে দুইটা আছে টু এক্স প্লাস টেন, এই দুটা থেকে আমরা টু কমন নিতে পারি, নিচের টু বাদ দেওয়ার জন্য। টু যদি আমরা কমন নিই থাকতেছে কত এক্স প্লাস টু দ্বারা টেনকে ভাগ করলে ফাইভ। এখন আমরা কি করবো, একটা দ্বিতীয় বন্ধনী দিব, উপরে হোল স্কোয়ার মাইনাস এই টু দ্বারা টুকে ভাগ করলে কত থাকতেছে ওয়ান, ওয়ানের উপরে অবশ্যই স্কোয়ার দিতে হবে, যেহেতু আমাদের দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে, স্কোয়ার মানে বর্গ, এখানে স্কোয়ার না দিলে হবে না আমাদের। তারপরে কি করবো, এই নিচের টু, এই উপরের টু আর এই নিচের টু আমরা কাইটে দিলাম, থাকতেছে কি আমাদের এক্স প্লাস ফাইভ উপরে whole square minus one square, x plus five whole square minus one square. এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান বা এটাই আমাদের এই অঙ্কের আনসার। একদমই সহজ একটা অঙ্ক। আমি আরেকবার বলি আমরা কিভাবে এটা সমাধান করছি। আমরা কি করছি, প্রথমে যা দেওয়া ছিল তা লিখছি, লেখার পরে আমরা কি করছি, এখানে আমাদের এটাকে মিডিল ব্রেক করছি, এক্স স্কোয়ার যা আছে তাই, টোয়েন্টি ফোর যা আছে তাই, শুধুমাত্র টেনের বাঙ্গায় আমরা দুইটা সংখ্যা লিখছি, একটা সিক্স এক্স আর একটা প্লাসের ফোর এক্স। প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নিচে থাকতেছে এক্স, এখান থেকে এক্স চলে গেলে থাকতেছে সিক্স, সিক্স ফোরের দুইটা থেকে আমরা কি কমন নিছি, ফোর কমন নিছি, ফোর কমন নিলে ফোর চলে আসছে থাকতেছে এক্স, এই ফোর দ্বারা টোয়েন্টি ফোরে ভাগ করলে থাকতেছে six, x plus six, x plus six দুইটা থেকে আমরা একটা লিখছি, একটা লেখার পরে এই এক্স প্লাস ফোর আলাদা আবার লিখছি। এখন আমরা জানি এ বির সূত্র, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে এ বির সূত্র হয় A plus B by two whole square minus A minus B by two whole square. এর পরিবর্তে এক্স প্লাস সিক্স বসাইলাম, বির পরিবর্তে এক্স প্লাস ফোর বসাইলাম, এখানে প্লাস এই কারণে চিহ্ন কোনো পরিবর্তন হয় নাই। এর পরিবর্তে এক্স প্লাস সিক্স, এখানে মাইনাস থাকার কারণে এই যে ফোরের সামনে প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেছে, এক্স মাইনাস ফোর হয়ে গেছে। তারপরে কি করছি আমরা, এই প্রথম এইখানে এক্স, এখানে এক্স, টু এক্স, এখানে সিক্স, এখানে ফোর, কত হলো টেন, টু যা আছে তাই উপরে হোল স্কোয়ার। এই এক্স প্লাসের এক্স মাইনাসের কাটা, এই প্লাসের সিক্স থেকে মাইনাসের ফোর বাদ দিচ্ছি, থাকতেছে টু। এর পরবর্তীতে আমরা কি করছি, এর পরবর্তীতে আমরা এই টু আর এই টেন এই দুটো থেকে আমরা টু কমন নিছি, থাকতেছে এক্স, টু দ্বারা টেনকে ভাগ করলে ফাইভ, নিচের টু যা আছে তাই স্কোয়ার যা আছে তাই একটা দ্বিতীয় বন্ধনী দিছি, এই টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার, স্কোয়ার অবশ্যই দিতেই হবে, স্কোয়ার যদি না দেয় তাহলে আমাদের এখানে অঙ্ক হবে না, কারণ বর্গের বিয়োগ রূপে প্রকাশ করতে বলছে। এই টু এই টু আমরা কেটে দিলাম, তারপরে এক্স প্লাস ফাইভ উপরে whole square minus one square, এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান বা এটার আনসার। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো, সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।